আসসালামু আলাইকুম। ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু আবারও নতুন করে রিস্টক হয়েছে আমাদের জয়পুরি থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছেন এবং অনেক বেশি কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। আপনার হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না এতটা সফট মিহি কাপড়, খুবই দারুণ এবং চমৎকার। তো প্রতিটা ডিজাইনে আপনারা দেখে নেবেন, চারটা কালারের মধ্যে ব্ল্যাক কালারের ডিজাইনগুলো এসেছে। তো প্রতিটা ডিজাইনে একটা থেকে একটা অনেক বেশি চমৎকার। তো আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের বহরে অনেক বেশি বড় থাকে, আড়াই হাত বহরে থাকবে। আর যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবেই সেলাই করে ক্যারি করতে পারবেন। আর জামার সাথে কিন্তু প্যানেলে একটা কাজ দেওয়া থাকে, এই কাজটা দিয়েও কিন্তু আপনার আপনারা জামার হাতায় এবং গলায় এটা সুন্দর করে ডিজাইন করে সেলাই করতে পারবেন। আর এই জামাটার সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা একসাথে থাকবে, যার কারণে সালোয়ারের কাপড় এবং জামার কাপড়টা সেম কোয়ালিটি সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে, আলাদা করে নিতে হবে না। তো সালোয়ারের কাপড়টাও হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্টগুলো খুবই দারুণ, জামার প্রিন্টও অনেক বেশি সুন্দর এবং সালোয়ারের প্রিন্টও অনেক বেশি সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আলাদা করে কামিজ বানাতে পারবেন এবং প্যান্টের জন্য আলাদা করে গজ কাপড় কিনেও কিন্তু মিলিয়ে পরতে পারবেন। তো এটা আপনাদের সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তো যে যেমনটাই পরতে চান কিন্তু এই ড্রেসগুলো দিয়ে তেমনটাই করে বানানো যাবে। আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে নামাজি ওড়না হবে, খুবই চমৎকার হবে ওড়নাগুলো। তো ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইনের মধ্যে যে কালারগুলো এসেছে চারটে চার ধরনের, আর কোয়ালিটি ফুল, দেখতেও অনেক বেশি চমৎকার। আর জয়পুরি প্যাটেলে এই ড্রেসগুলো কিন্তু পছন্দ করেন না এমন কোনো আপু নেই। এতদিনে জয়পুরি অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। তো আপনারা কম বেশি সবাই জয়পুরি প্যাটেল ড্রেসগুলো সম্পর্কে হয়তো জানেন, অবগত আছেন। তো এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কালেকশানে নিয়ে রাখতে পারেন। ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। আর যে সকল আপুরা জব হোল্ডার আছেন বা কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন তাদের জন্য এই পারফেক্ট ড্রেসগুলোর মধ্যে এটি হবে একটি। তো কারণ তারা হচ্ছে আরামদায়ক পোশাকের পাশাপাশি কিন্তু নিজেকে স্মার্ট লাগার মতো একটি ড্রেস খুঁজেন। তো প্যাটেলসের ড্রেসগুলো হচ্ছে আপনার কোয়ালিটিতে যেমন সুন্দর তেমনই কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। এগুলোর ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার হয়ে থাকে। তো বাটিকের ড্রেসের পাশাপাশি কিন্তু আমরা এই সুতি প্রিন্টের কাপড়গুলো রেখেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, বিছানা চাদর, শাড়ি, বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ও কিন্তু আছে। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল dazzle Star-এর মাধ্যমে কিন্তু আমরা রিসেন্ট আপডেট প্রোডাক্টের পোস্টগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের রিসেন্ট পোস্টগুলো দেখে নিতে পারবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন অর্ডার করে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। যদি ভিডিওর মাধ্যমে কিংবা পোস্টের মাধ্যমে আমরা যে ছবিটা দেখিয়ে থাকবো সেটার মতো না হয়ে থাকে তাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, সেটাই আমাদের শর্ত। তো কথা বলতে বলতে কিন্তু আমি চারটা ডিজাইনের ব্ল্যাকের ড্রেসগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন জামা এবং সালোয়ারের কাপড়গুলো একসাথে অ্যাটাচ করা থাকবে এবং ওড়নাটা থাকবে জামা এবং সালোয়ারের কম্বিনেশনে দুইটার কাজ। তো ওড়নাগুলো অনেক বড় থাকবে, সালোয়ার জামার কাপড়গুলো বহরে অনেক বেশি বড় থাকবে। তো আশা করি আপনারা দেখে নিয়েছেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দয়া করে আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করবেন না, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক ইনবক্সে এসে প্রোডাক্টের ছবি সহ দাম জিজ্ঞেস করবেন। যখন আপনারা কমেন্টস বক্সে এসে দাম জিজ্ঞেস করেন তখন ওইখানে আসলে বলা যায় না, যেহেতু এটা পাবলিক প্লেস। তো অনেকেই হচ্ছে এই ড্রেসগুলো সেল করতেছে, এক একজন এক এক দামে কিন্তু সেল করতেছে, যার যার খরচ অনুযায়ী কিন্তু সে তার দামটা নির্ধারণ করে। যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে, পছন্দ হবে বা আপনি নিতে চান সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে ছবিটা দিবেন, স্ক্রিনশটটা দিবেন, তারপর কিন্তু আমরা দামটা বলতে পারবো। না হয় অনেকেই আছেন যে এসে বলেন যে বাটিকের ড্রেস নেব বা জয়পুরের ড্রেস নেব, ওইগুলোর দাম কত বা আমি এটা নিতে চাই। আসলে কোনটা নিতে চান সেটা ছবিটা দেন না। তো স্পেসিফিক যে ড্রেসটা আপনারা নিতে চান সেটা ছবিটা দেবেন, তাহলে আমরা দাম এবং ডিটেলস সব কিছু বলতে পারবো। আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।